তো চলে এলাম আজকের একটি নতুন ক্লাসে। আজকে কষে দেখি চারের এক দুই তিন এই অঙ্কগুলি করব। প্রিভিয়াস ক্লাসে নিজে করি চার দশমিক আট এবং এই লেসনের কিন্তু একটা কমপ্লিট ধারণা দেওয়া হয়েছিল। তো তোমরা যারা ক্লাসটা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ক্লাস সেভেনের প্লেলিস্ট এরও লিঙ্ক দেওয়া থাকবে, সেটা কিন্তু এবার করা হচ্ছে, পুরো কিন্তু প্লেলিস্ট তোমাদের করে দেওয়া থাকবে, সেটা কিন্তু চেক আউট করে নিও, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো দেখো একের অঙ্কগুলা এখানে হচ্ছে প্লেন গুণ বলছে, আর কিছু কিছু পরের অঙ্কগুলোতে ভাগ বলেছে। তো কী করে করছে, তো এই যে খাতায় আমি টুকে রেখেছি, তো চলো শুরু করছি। দেখো প্রথমে বলেছে মাইনাস দশ গুণন চার। দেখো দশকে চার দিয়ে গুণ করতে হবে, পরে চিহ্নের গুণ, আমরা প্রথমে চিহ্নের গুণ করে নেবো। দেখো চারের আগে কিছু নয় মানে কি আছে, প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে আমরা চিহ্ন বসাই দিলাম। চার দশে কত হবে, দশের সঙ্গে চার গুণ করলে চার দশে চল্লিশ, তাহলে আমার মাইনাস চল্লিশ আমার অ্যান্সার হয়ে যাচ্ছে। একইভাবে মাইনাস পনেরো, মাইনাস পনেরোর সঙ্গে বলছে কত গুণ করলে মাইনাস নব্বই হবে। দেখো এখানে এখানে মাইনাস চিহ্ন আছে, এখানেও কিন্তু এই মাইনাস চিহ্নটা আছে, তাহলে এখানে কিন্তু কী চিহ্ন বসবে, পজিটিভ চিহ্ন বসবে। এখানে মাইনাস বসলে কী হতো, দেখো এখানে যদি মাইনাস বসাতাম ভেতরে তাহলে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হতো, ওটা এখানে কি প্লাস চিহ্ন কিন্তু নেই। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে সেজন্য আমরা কী বসাবো, ভেতরে প্লাস বসাবো। এবার পনেরো ঘরে নামতা পড়তে লাগবে, বা এখানে তোমরা নব্বইকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে কত আসবে, ছয় হবে। তাহলে ছয় পনেরো নব্বই আমরা জানি, তার উত্তর হয়ে যাচ্ছে আমার এখানে প্লাস ছয়। যেহেতু এখানে মাইনাস চিহ্ন ছিল সেজন্য এখানে কিন্তু আমরা প্লাস চিহ্ন বসালাম, ঠিক আছে। দেখো পরের অঙ্কটা দেখো একইভাবে পঁচিশের সঙ্গে বলছে কত গুণ করলে মাইনাস একশো পঁচিশ হবে। দেখো এখানে কিন্তু আবার মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন মানে তাহলে আমাকে ভেতরে মাইনাস চিহ্ন নিতে হবে, যেহেতু এখানে কোনো মাইনাস চিহ্ন নাই সেহেতু সেহেতু এখানে ভেতরে তাহলে মাইনাস চিহ্ন নিতে হবে। এবার দেখবো পঁচিশকে কত দিয়ে গুণ করলে পরে একশো পঁচিশ হয়, তার মানে কি একশো পঁচিশকে আমরা পঁচিশ দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, পাঁচ পঁচিশে হয় একশো পঁচিশ, তাহলে ভেতরে তাহলে মাইনাস পাঁচ হচ্ছে তাহলে আমার উত্তর। দেখো একইভাবে মাইনাস ষোলোকে বলছে কত দিয়ে গুণ করলে প্লাস, সামনে কিছু না মানে কি প্লাস, প্লাস ছিয়ানব্বই হবে। তাহলে মাইনাস ষোলোর সঙ্গে কত গুণ করলে ছিয়ানব্বই, প্লাস ছিয়ানব্বই। দেখো প্রথমে প্লাস চিহ্ন আছে, তাহলে মাইনাসের সঙ্গে কত গুণ করলে প্লাস হয়, মাইনাস চিহ্ন গুণ করলে মাইনাস মাইনাস আমরা জানি প্লাস হয়, তাহলে চিহ্ন তো আমার বসে গেল। এবার বসবো সংখ্যা, তাহলে একইভাবে ছিয়ানব্বইকে আমরা তাহলে কী করবো, ষোলো দিয়ে ভাগ করবো, এদিকে ষোলো আছে কি গুণ, এদিকে আসলে পরে কী হবে ভাগ, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে আমার উত্তর হচ্ছে ছয়। দেখো একইভাবে তেরোকে বলছে মাইনাস তেরোকে বলছে কত দিয়ে গুণ করলে মাইনাস একশো চার হবে। দেখো এখানে মাইনাস চিহ্নই আছে, এই মাইনাস চিহ্নটা এখানে বসানো আছে, তাহলে ভেতরে কী চিহ্ন হবে প্লাস, এটা বুঝে গেলাম। এবার শুধু দেখতে হবে একশো চারকে তেরো দিয়ে ভাগ করলে কত হয়। দেখো এদিকে তেরো কী ছিল গুণ, এদিকে আসলে কী হবে ভাগ, মানে একশো চার ভাগ তেরো করলে কত হবে আমরা জানি আট তেরো হয় একশো চার, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, তাহলে আট হয়ে যাচ্ছিলো আমার উত্তর, প্লাস আট তাহলে কিন্তু আমার উত্তর। হ্যাঁ একইভাবে প্রথমে একটা খোপ দেওয়া আছে, বলছে গুণন একুশ, মাইনাস একশো বাইশ দেওয়া আছে, একশো ছাব্বিশ দেওয়া আছে, তার মানে একুশের সঙ্গে কত গুণ করলে মাইনাস একশো ছাব্বিশ হবে? তাকে এখানে মাইনাস চিহ্ন আছে, একুশের সামনে তো পজিটিভ চিহ্ন, একুশের সামনে চিহ্ন নয় কি পজিটিভ, তাহলে এখানে এখানে তাহলে আমরা মাইনাস চিহ্নটা বসে বসাই দেবো। তাহলে আমরা এবার কী করবো, একুশকে কত দিয়ে গুণ করলে একশো ছাব্বিশ হবে, দেখে বোঝা যাচ্ছে ছয় দিয়ে গুণ করলে পরে একশো ছাব্বিশ হচ্ছে, মানে একশো ছাব্বিশকে যদি আমরা একুশ দিয়ে ভাগ করি তাহলে আমার কত হচ্ছে ছয়, মানে কিছুই না। দেখো আমি আবার প্রথম থেকে বলছি একটুখানি, কত দিয়ে গুণ করলে, এই যে পনেরোকে বলছে কত দিয়ে গুণ করলে নব্বই হবে, মানে পনেরো নব্বই ভাগ আমরা পনেরো করে দিব, তাহলে যা আসবে তাই উত্তর আমার। আর চিহ্নটা আমার দেখে নিতে হবে, চিহ্ন কী আছে এখানে, যে বাইরে যদি আমার নেগেটিভ হয় তাহলে আমার ভেতরে নিশ্চয়ই একটা নেগেটিভ থাকবেই, বা আমার গুণফল গুণফলে যদি একটা নেগেটিভ থাকে তাহলে আমার ভেতরে অবশ্যই একটা নেগেটিভ থাকবে। আর গুণফলে যদি আমার পজিটিভ থাকে, যেরকম এই গুণফলটাতে দেখো ডি নাম্বারটাতে গুণফলে আমার আছে পজিটিভ, তার মানে ভিতরে দুটো অবশ্যই পজিটিভ হবে বা ভেতরে দুটো অবশ্যই নেগেটিভ হবে। তাহলে একটা নেগেটিভ থাকলে নেগেটিভ থাকলে আর একটা অবশ্যই নেগেটিভ হবে, কারণ আমরা জানি নেগেটিভ নেগেটিভ কী হয় পজিটিভ। তো আমি তোমাদের চিহ্নের গুণগুলো এখানে লিখে দিচ্ছি। আমরা জানি প্লাসে প্লাসে কী হয়, প্লাসে প্লাসে প্লাস হয়, তারপরে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাই তো? আর কী হবে প্লাস মাইনাসে হবে মাইনাস, আর একটা কী হবে মাইনাসে প্লাসে হবে মাইনাস। তার মানে কী হচ্ছে, এটা কি একই চিহ্ন, একই চিহ্ন হলে কি হবে, একই চিহ্ন হলে এটা সূত্র তোমরা শর্টকাটে মনে রাখবে, একই চিহ্ন হলে কি হবে অলওয়েজ প্লাস। আর কি বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হলে চিহ্ন হলে কি হবে অলওয়েজ মাইনাস, ঠিক আছে। দেখো প্লাস মাইনাস কি হচ্ছে মাইনাস, মাইনাস প্লাস কি হচ্ছে মাইনাস, মানে কি বিপরীত চিহ্ন তো, একটা প্লাস একটা মাইনাস। আর একই চিহ্ন দেখো প্লাস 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 হচ্ছে, মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, মানে একই চিহ্ন, বুঝতে পারছো আশা করি। চলো এবার জি নাম্বার অঙ্কটা করি। জি নাম্বার দেখে ক্ষেত্রে দেখো বলছে দুটো সংখ্যা তুমি নিজেই বসাও, যেটা বিয়োগ বিয়াল্লিশ আসবে। তাহলে বিয়োগ বিয়াল্লিশ মানে আমরা দেখেই বুঝতে পারছি কী হবে, আমরা দেখেই বুঝতে পারছি একটা অন্তত বিয়াল্লিশ মাইনাস হবে আর একটা পজিটিভ হবে। আমরা জানি প্লাস মাইনাস গুণ করলে এবার কী হয় মাইনাস হয়। তোমরা আগেও প্লাস নিতে পারো, আগে মাইনাসও নিতে পারো। আমি আগে মাইনাস নিলাম তারপর প্লাস নিলাম, ইচ্ছা। এবার আমরা জানি ছয় সাতে বিয়াল্লিশ হয়, একুশ দুগুণে বিয়াল্লিশ হয়, আমি ছয় সাতে নিই, ছয় আর এখানে সাত, দেখো ছয় সাতে বিয়াল্লিশ প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস বিয়াল্লিশ হয়ে গেল। একই রকম এইচ নাম্বারটা, এইচ নাম্বারটা বলছে মাইনাস তিরিশের সঙ্গে কত গুণ করলে তিনশো তিরিশ হবে। একই রকম তাহলে প্রথমে এখানে মাইনাস চিহ্ন আছে, কিন্তু এখানে কি চিহ্ন আছে প্লাস। আমরা জানি মাইনাসের সঙ্গে কত গুণ করলে পারে প্লাস হয়, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে পারে প্লাস হয়, তাহলে যে মাইনাস চিহ্ন আগে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার তিরিশের সঙ্গে কত গুণ করলে তিনশো তিরিশ হবে, আমরা জানি এগারো গুণ করলে। দেখো নাহলে তুমি এখানে ভাগ করে দেখো, ভাগ করে দেখো এখানটায় তিনশো তিরিশ বাই কত তিরিশ, শূন্য শূন্য কাটলাম, তিন দিয়ে তিন এগারো তেত্রিশ, তাহলে আমরা এগারো হচ্ছে, এই তো এগারো লিখে দিলাম, ঠিক আছে। এবার এর পরের অঙ্কগুলো দেখো, এই অঙ্কগুলো, এই কয়েকটা অঙ্ক কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে, হ্যাঁ এই অঙ্কগুলো আসতে পারে, এই কয়েকটা অঙ্ক আমার মনে হয় এই কয়েকটা অঙ্ক থেকে তোমাদের আসতে পারে। দেখো মাইনাস ছাব্বিশকে বলছে কত দিয়ে ভাগ করলে এক হবে। আমরা জানি যে কোনো সংখ্যাকে কত দিয়ে ভাগ করলে পরে এক হয়, যে কোনো সংখ্যাকে সেই সংখ্যাতে একমাত্র ভাগ করলে তবেই এক হয়। দেখো তোমরা যদি এখানে ভাবো পাঁচকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলাম কত হবে, এক হবে। তারপরে তোমরা যে কোনো সংখ্যা ভাবো, মাইনাস একশোকে একশো দিয়ে ভাগ করলাম, মাইনাস একশো দিয়ে ভাগ করলাম কত আসবে, মাইনাস মাইনাসে কেটে যাবে, হবে কত শুধু এক। মানে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে একমাত্র ভাগ করলে তবে আমার কত আসে, এক হয়। তাহলে মাইনাস ছাব্বিশকে মাইনাস ছাব্বিশ দিয়ে ছাব্বিশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, এক হবে। মানে মাইনাস ছাব্বিশকে আমরা মাইনাস ছাব্বিশ দিয়ে ভাগ করবো, ঠিক আছে, বুঝাতে পারলাম। পরেরটা দেখো এইচ নাম্বারটা বলছে কতকে এক দিয়ে ভাগ করলে মাইনাস ছাব্বিশ হবে। মানে আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে কী হয়, সেই সংখ্যাটাই হয়। তাহলে কি মাইনাস ছাব্বিশকে যদি আমরা এক দিয়ে ভাগ করি, মাইনাস ছাব্বিশকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে কী হবে, মাইনাস ছাব্বিশই হবে। যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করা মানে কি সেই সংখ্যাটাই হয়তো, এই যে মাইনাস ছাব্বিশ দেখেই বুঝতে পারলাম। তারপরটা দেখো বলছে কত সংখ্যাকে মাইনাস উনষাট দিয়ে ভাগ করলে মাইনাস এক হবে। তাহলে এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে ভেতরে কী চিহ্ন হবে, প্লাস চিহ্ন। কারণ দেখো এখানে মাইনাস মানে কি, যে এখানে মাইনাস, এখানে মাইনাস মানে কি একটা মাইনাস হবে আর একটা কী হবে, একটা মাইনাস আর একটা প্লাস। তাহলে এখানে তো মাইনাস চিহ্ন দেওয়া আছে, তার মানে কি চিহ্ন হবে, ভেতরে প্লাস হবে। আশা করি বুঝাতে পারতেছি। আমি একটু আগে বললাম যে কোনো সংখ্যাকে সেই সংখ্যাতে ভাগ করলে তবে একমাত্র এক হয়। তাহলে এখানে এক আসছে, তার মানে কি উনষাট দিয়ে তাহলে ভাগ করতে হবে, মানে উনষাট তাহলে সামনে হবে, তাহলে প্লাস উনষাট ভাগ মাইনাস উনষাট হলে পরে কী হবে, মাইনাস এক হবে, ঠিক আছে। পরটা দেখো বলছে সাতাশিকে কত দিয়ে ভাগ করলে পরে মাইনাস সাতাশি হবে। তাহলে এখানে মাইনাস চিহ্ন আছে, সামনে কি আছে আমার প্লাস, তাহলে ভেতরে কী হবে আমার তাহলে মাইনাস, কারণ আমি জানি প্লাস মাইনাসে কী হবে, এই যে মাইনাস, ঠিক আছে। এই চিহ্নের গুণটা তোমরা একটু ভালোভাবে মুখস্থ করে নাও, মুখস্থ করার মনে হয় দরকার নেই, কারণ এই যে একই চিহ্ন থাকলে কী হবে প্লাস, বিপরীত চিহ্ন হলে পরে হয় মাইনাস। এই দুইটা কথা শুধু মনে রাখবে তাহলেই হয়ে যাবে আমার। হুম, তাহলে এখানটা কি সাতাশি আসছে, তার মানে কত হবে এক, তাহলে হবে আমার। তাহলে দেখো যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটা পাওয়া যায়, মানে সাতাশিকে আমরা এক দিয়ে ভাগ করলাম তাহলে সাতাশি পেলাম, আর এখানে প্লাস ছিল, এখানে যেহেতু মাইনাস আছে ওর জন্য আমরা একটা মাইনাস ভেতরে নিয়ে নিলাম, ঠিক আছে। আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারলে, না হলে এই ক্লাসটা আরেকবার একটুখানি দেখো প্রথম থেকে, তাহলে আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারবে। তো চলো এবার তারপরের অঙ্ক অঙ্কতে যাই।
দেখো দুই নম্বর অঙ্কটা যেহেতু করে দেওয়া আছে, তো সেম টাইপের অঙ্ক তিন নম্বর অঙ্কটা সেজন্য করছি।
এবার তিন নম্বর অঙ্কটা বলছে রেহানা ও সায়ন দুজনেই পরীক্ষা দিয়েছে, প্রত্যেকের পরীক্ষায় মোট বারোটি প্রশ্ন ছিল। এক নম্বর বলছে প্রশ্নতে, তাহলে বললাম বুঝতে পারলাম যে বারোটা মোট প্রশ্ন ছিল, ঠিক আছে। এবার এক নম্বরে কী বলছে, রেহানা আটটি প্রশ্নের ঠিক উত্তর এবং চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে ছত্রিশ নম্বর পেয়েছে। তাহলে আটটা ঠিক করছে আর চারটা ভুল করছে, ভুল করে মোট ছত্রিশ নম্বর সে পেয়েছে, কিন্তু প্রতিটি ঠিক উত্তরের জন্য ছয় নম্বর করেছিল। রিহানার পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে হিসাব করি। তার প্রথমে এক নম্বরটা করি, তারপর দুই নম্বরটা পড়ছি।
দেখো তাহলে বলছে মোট আমার বলছে বারোটা প্রশ্ন, একই রকম প্রথমে তোমাদের একটু বুঝাই নিই। মোট আমার বলছে বারোটা প্রশ্ন, বারোটার মধ্যে ঠিক উত্তর ঠিক উত্তর কত কটা করছে? আটটা ঠিক করছে। আর ভুল করছে কটা? ভুল করছে কটা? চারটা ভুল করছে। এবার ঠিক উত্তরের জন্য কত নম্বর করে পাইছে? ছয় নম্বর করে পাইছে। এটা ঠিক আটটা আর ভুল চারটা, এটা কি ছয় নম্বর, ছয় নম্বর করে পাইছে। আর চার নম্বর চারটা প্রশ্নের ভুলের জন্য কত নম্বর করে সে কাটছে সেটা আমাকে বার করতে বলছে। ঠিক একই রকম প্রশ্ন, তাহলে আমরা প্রথমে কি লিখে দিই যে রেহানা মোট নম্বর পেয়েছে, মোট নম্বর পেয়েছে, মোট কত নম্বর পেয়েছে সে? আমরা দেখলাম একটু আগে মোট নম্বর পেয়েছে কিন্তু সে ছত্রিশ নম্বর, এই যে ছত্রিশ নম্বর সে মোট নম্বর পেয়েছে, তাই তো? তো এটা লিখে নিই, মোট সে পেয়েছে ছত্রিশ নম্বর, ঠিক আছে। তারপরে সে কটা প্রশ্নের উত্তর ঠিক করেছে? রেহানা আটটা প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে এবং প্রতিটি ঠিক উত্তরের জন্য ঠিক উত্তরের জন্য ছয় নম্বর পেয়েছে, ছয় নম্বর পেয়েছে, তাই তো? ছয় নম্বর পেয়েছে। তাহলে রেহানা আটটি ঠিক উত্তরের জন্য মোট নম্বর পেয়েছে, মোট নম্বর পেয়েছে, মোট কত নম্বর পেয়েছে? আটটা ঠিক প্রশ্ন, তার জন্য প্রত্যেকটার জন্য কত নম্বর করে? ছ নম্বর করে, তার ছয়টা আটচল্লিশ নম্বর সে পেয়েছিল, তাই তো? আটচল্লিশ নম্বর। কিন্তু সে ভুল উত্তরের জন্য কত নম্বর কেটে নিল, তার কত নম্বর কাটলো ওটা তাহলে বার করতে হবে। দেখো সে নাম্বার কত পেয়ে গেল? ছত্রিশ। তাহলে সে আটচল্লিশ পাওয়ার কথা ছিল, কিন্তু সে পেয়ে গেল কত? ছত্রিশ। তাহলে সে কত নম্বর তাহলে স্যার তাহলে কাটিয়ে নিল, ওটাও তাহলে আমরা বার করবো। তাহলে ওটা ওটাই তাহলে ভুল উত্তরের জন্য, তাহলে ভুল উত্তরের জন্য কমে গেছে কত নম্বর কমে গেছে? আটচল্লিশ নম্বর পাওয়ার কথা ছিল, কিন্তু পেয়ে গেল কত? ছত্রিশ। তাহলে বারো নম্বর তার কমে গেছে, তাই তো? বারো নম্বর, তার বারো নম্বর তাহলে কমে গেছে, তাহলে তার বারো নম্বর কমে গেল ভুল উত্তরের জন্য। তার সে কটা কটা ভুল করছিল? চারটা ভুল করছিল। তাহলে এটা এটা ভাষাটা লিখি, চারটি উত্তর ভুলের জন্য তার নম্বর কমে গেছে বারো, তাই তো? তাহলে একটা একটি ভুল উত্তরে জন্য পেয়েছে, একটা ভুল উত্তরের জন্য কত নম্বর তাহলে পাইছে? নাম্বার কমে গেছে বারো, তার মানে মাইনাস বারো তাহলে আমরা দিব এখানটায়, মাইনাস বারো বাই এটা চারটার জন্য ছিল, তাহলে আমরা একটার জন্য বার করলে কি চার দিয়ে ভাগ করে দেবো, তাহলে মাইনাস তিন করে তার নাম্বার কমে গেছে, তাই তো? তাহলে একটা ভুল উত্তরের জন্য সে নাম্বার কত করে পাইছে? মাইনাস তিন করে, তাহলে চারটার জন্য মাইনাস বারো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এখানে কেন মাইনাসটা দিলাম? কারণ তার নাম্বার কি এটা কমে গেছে, কেটে নিয়েছে। নাম্বার যখন কেটে নেবে তখন কী করবো, ওটা বিয়োগ দিব তো। দেখো তাহলে তার মোট নম্বর পেয়েছিল আটচল্লিশ নম্বর, কিন্তু আটচল্লিশ থেকে প্রথমে বিয়োগ করলাম আমরা ছত্রিশ, ছত্রিশ কেন বিয়োগ করলাম? কারণ তাকে নাম্বার স্কুল থেকে দিয়েছে কত? ছত্রিশ, ঠিক আছে? সে পরীক্ষায় মোট নম্বর পেয়েছিল ছত্রিশ, কিন্তু স্যার তার পাওয়ার কথা ছিল পাওয়ার কথা ছিল আটচল্লিশ, তাহলে আটচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করে দিলাম, তাহলে তো কত নম্বর কমছে? বারো নম্বর। তাহলে চারটার জন্য বারো নম্বর কমছে, তাহলে একটার জন্য কত? মাইনাস বারো কেন দিলাম? কারণ নাম্বার তার কমে গেছে, জন্য মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস তিন করে তার নাম্বার কেটে নিয়েছে। এটা গেল রিহা তিনের এক নাম্বারটা। এবার একইভাবে তিনের দুই নাম্বারটা করবো। তিনের দুই নাম্বার বলছি কি, সায়ন ছটি প্রশ্নের উত্তর ঠিক এবং ছটি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে, মোট মোট কত নম্বর পেয়েছে? সায়ন দেখো ছটা প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে, তাহলে এটা লিখি, তাহলে সায়ন ছটি প্রশ্নের উত্তর ঠিক দেওয়ায় নাম্বার নম্বর পাবে নম্বর পাবে কত নম্বর? ছয় গুণন প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত নম্বর ছিল? প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য ছয় নম্বর করেছিল, তাহলে ছয়, তার মানে কত? ছত্রিশ নম্বর। কিন্তু আবার ছটা প্রশ্নের উত্তর ভুলও করছে, তাই তো? মানে এবার ফিফটি পার্সেন্ট ঠিক ফিফটি পার্সেন্ট ভুল করছে আর কি। তা সায়ন ছটি উত্তর ভুল করায় সে নম্বর কম পেয়েছে, নম্বর কম পেয়েছে, কত নম্বর কম পেয়েছে? ছয় গুণন প্রত্যেকটা ভুল উত্তরের জন্য আমরা একটু আগে বার করলাম কত করে না কাটছে, তিন করে কাটছে, মানে মাইনাস তিন করে দিয়ে একবার তাহলে তিন তিন ছয় আঠেরো, মাইনাস আঠেরো নম্বর তার সে নাম্বার কম হয়েছে। তাহলে সে তাহলে মোট কত নম্বর পেয়েছে? তাহলে সায়ন মোট নম্বর পেয়েছে, মোট নম্বর পেয়েছে ছত্রিশ বিয়োগ তাহলে আঠেরো, তাহলে হচ্ছে আঠেরো নম্বর, তাই তো? তাহলে আঠেরো নম্বর সে পেয়েছে। তা তার পাওয়ার কথা ছিল ছত্রিশ, কিন্তু সে পেয়ে গেল কত? আঠেরো। ঠিক আছে, আশা করি পুরো ক্লাসটা বুঝতে পারলে। মানে ছটা সে উত্তর ভুল করছিল, তাহলে ছটা ভুল উত্তরের জন্য সে কম কত পাবে? মাইনাস আঠেরো, কারণ সে আগেই বার করে নিলাম যে একটা প্রশ্ন ভুল উত্তরের জন্য সে কত করে পরীক্ষায় কাটতেছে, তিন নম্বর করে কাটতেছে। তাহলে ছটার ছটার জন্য কত? তিন ছয় আঠেরো, আঠেরো নম্বর তার কাটবে। আর মোট কত নম্বর পাইছিল? ছত্রিশ নম্বর। তাহলে ছত্রিশ থেকে আঠেরো বিয়োগ করলে আঠেরো হচ্ছে, তাহলে তাহলে স্যার মোট নম্বর পাইছিল কিন্তু আঠেরো। তার মানে এটাই বুঝতে পারলে এই পরীক্ষা দিয়ে যে বড়দের পরীক্ষায় মানে নম চাকরির পরীক্ষায় কিন্তু ভুল করা চলে না, ভুল করলেই কিন্তু নাম্বার কেটে নেয়। তো ঠিক করলে এবারে হবে, কিন্তু ভুল করা যাবে না পরীক্ষায়। ঠিক আছে, আশা করি আজকের পুরো ক্লাসটা বুঝতে পারলে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা করতে থাকো। Good bye.